গম গণপতে নমঃ, হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। শ্রী সীতারাম। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে খুব সুন্দর একটি তথ্য প্রদান করব। 99.9% মানুষ যে ভুলটা করে চোখের সামনে দেখি, সেই ভুলটা যাতে আপনারা আর না করেন এবং আপনাদের জীবন দুর্বিষহ না করেন। চরণামৃত পান করে সেটা মাথায় মুছে নিলে কি হয় সেটাই আজকে আপনাদের জানাবো। যারা মাথায় মোছেন তারাও দেখুন, যারা মাথায় মোছেন না তারাও দেখুন। মাথায় মুছলে কি হয়, মাথায় না মুছলে কি হয় সে সম্পর্কে জানাবো। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, without skipping till the end please view the video. এবং অবশ্যই শেয়ার করবেন এবং প্রচুর শেয়ার করবেন, কেননা এই ভুল যেন কেউ না করেন। প্রথমেই বলি চরণামৃত। চরণামৃত মানে হচ্ছে ভগবানের চরণের অমৃত, অর্থাৎ পাদোদক। চরণ নিঃসৃত অর্থাৎ চরণটা ধৌত করে যে আমরা অমৃত সম যে জিনিসটি পাচ্ছি, যে জলটি পাচ্ছি, সেটিকে আমরা চরণামৃত বলছি। এই চরণামৃত পান করলে কি হয়? কেন আমরা চরণামৃত পান করব? চরণামৃত পান করলে ভগবানের আশীর্বাদ লাভ করা যায়, তার চরণাশ্রিত হওয়া যায়। অর্থাৎ আমরা একটা স্টেবল জায়গা পেয়ে গেলাম যে ভগবান আমাকে তার চরণে স্থান দেবে, তার পাদপদ্ম সেবা করার সুযোগ দেবে, তার আশীর্বাদ পাব। আমরা কেন পা ছুঁই? আশীর্বাদ পাওয়ার জন্য। আমরা চরণ সেবা কেন করি? গুরুদেবের চরণ সেবা করি, দেবদেবীর চরণ সেবা কেন করি? তার আশীর্বাদ পাওয়ার জন্য, তার কৃপা প্রার্থী হওয়ার জন্য। তাই চরণামৃত অবশ্যই পান করবেন। যে কোনো আপনি মন্দিরে যান বা আপনি আপনার পূজা পার্বণ যেখানেই হোক চরণামৃত আপনি পান করবেন। কিন্তু চরণামৃত পান করার স্বাস্থ্যসম্মত নিয়ম আছে। চরণামৃত এক ফোঁটাও পায়ে যেন না পড়ে বা মাটিতে না পড়ে। ধরুন মাটিতে পড়লো, আপনার পায়ে পড়লো না, ঠিক আছে, মাটিতে পড়লো, সেটার উপরে যদি কেউ পা দেয়, ভগবানের পায়ের উপর পা দেওয়ার অপরাধ হয়ে যায়। এই অপরাধ কিন্তু কখনো খণ্ডন করা যায় না।
ভগবান আমাদের হৃদয়ে অবস্থান করে সর্বদা, আমরা ভগবানের হৃদয়ে অবস্থান করব, এটাই আমাদের শেষ ইচ্ছা। আমরা যেন তার পাদপদ্ম সেবা করার সুযোগ পাই, এটা আমাদের শেষ ইচ্ছা হওয়া উচিত। কেননা আমাদের শেষ গন্তব্যস্থল কিন্তু আমাদের পরম আরাধ্য নারায়ণ। তাই চরণামৃত যখন পান করবেন, যখন গ্রহণ করবেন সবার আগে, তখন এই যে ডান হাত আছে আপনার, ডান হাতটি নৌকার মতন করে মাঝখানটা গর্ত মতন করে আপনারা নেবেন, আর বাঁ হাতটা ঠিক সেইভাবে নিচে বা আড়াআড়ি, অর্থাৎ বাঁ হাতটার উপর ডান হাতটা দিয়ে ডান হাতটা রাখবেন। বাঁ হাতের নিচে কি রাখবেন জানেন? বাঁ হাতের নিচে একটা কোনো বস্ত্র রেখে দেবেন, সেটা আপনার ওড়না হোক, শাড়ির আঁচল হোক, যাই কিছু হোক, যে কোনো একটা, যে কোনো, সেটা রুমালও হতে পারে, কোনো অসুবিধা নেই। তবে সেই রুমাল, যেই রুমালে আপনি ঘাম মুছছেন, নাকের কিংবা পোটা মুছছেন, সেই না, মোটামুটি একটা পবিত্র জিনিস হলেই হবে। নিচে একটা বস্ত্র, তার উপরে বাঁ হাত, তার উপরে ডান হাত, তারপরে আপনি চরণামৃত নেবেন। সেই চরণামৃত পান করবেন যখন, তার কিন্তু মন্ত্র আছে, না হলে কিন্তু আপনি এই যে চরণামৃত পানের আপনি পূর্ণ লাভ আপনি পাবেন না। খাল কেটে কুমির নিয়ে আসা বলে একটা কথা শুনেছেন, বাংলায় প্রবাদ আছে, খাল কেটে কুমির নিয়ে আসা। সেই খাল কেটে আপনি কুমির নিয়ে আসবেন, ভগবানের আপনি রোষের শিকার হবেন। অর্থাৎ আপনি তো জানতেই চাইছেন না, আপনি শিখতে চাইছেন না, আপনি বুঝতে চাইছেন না। আপনি জেনে শুনেও যদি ভুল করেন, সেই অপরাধ তো ক্ষমা করা যায় না। ভুলের প্রায়শ্চিত্ত হয়, অপরাধ তার তো কোনো প্রায়শ্চিত্ত হয় না। তাই এই মন্ত্রটি অবশ্যই মুখস্থ করে নেবেন। অকাল মৃত্যু হরণম সর্বব্যাধি বিনাশনম বিষ্ণুঃ পাদোদকম পিত্তা পুনর্জন্ম ন বিদ্যতে। আবারও বলছি, বারবার এটাকে রিপিট করে আপনারা লিখে নিন। অকাল মৃত্যুহরণম সর্বব্যাধি বিনাশনম বিষ্ণুঃ পাদোদকম পিত্তা পুনর্জন্ম না বিদ্যতে। অকাল মৃত্যুহরণম সর্বব্যাধি বিনাশনম বিষ্ণুঃ পাদোদকম পিত্তা পুনর্জন্ম না বিদ্যতে। কবার বলবেন? একবারই বলুন, কোনো অসুবিধা নেই। তারপরে আপনি পান করুন, পান করেই দেখবেন মাথায় মুছে নিচ্ছে। একদম করবেন না। আমাদের শাস্ত্র বলছে চরণামৃত পান করে যারা, সেই আপনি তো ঠোঁট লাগিয়ে এঁটো করে নিচ্ছেন, দিয়ে তারপরে মাথায় মুছে নিচ্ছেন, যারা করেন তাদের সমস্ত পুণ্য নষ্ট হয়ে যায়। মানে এ যাবৎ আপনি যা পুণ্য করেছেন সমস্ত পুণ্য নষ্ট হয়ে যায়। তাহলে কি করবেন? অনেকে মন্দিরে দেখবেন অত সময় নেই, চরণামৃত দিল, তার উপরেই প্রসাদ দিয়ে দিল। ঠিক আছে, আপনি চরণামৃত প্রসাদ সব একসঙ্গে খেয়ে নিন, কোনো অসুবিধা নেই। তারপরে এটা মাথায় মুছে নেয় অনেকে। না, কখনো করবেন না। চরণামৃত নিয়ে গ্রহণ করবেন এই মন্ত্রটি বলে, তারপরে হাতটা ধুয়ে আসবেন, তারপরে প্রসাদ নেবেন। এটাই হচ্ছে স্বাস্থ্যসম্মত বিধি। খুব কম মানুষ যারা শাস্ত্র পড়েছে, যারা বেদজ্ঞ পণ্ডিত, যারা তিন সন্ধ্যা করেন, সেই রকম পণ্ডিত ব্রাহ্মণই কিন্তু বলতে পারবে। এবং অন্যান্য যারা শাস্ত্র সম্পর্কে তারা যারা রিসার্চ করে বা তারা পড়াশোনা করে বা জেনেছেন, তারাই বলতে পারবেন, তাছাড়া কেউ কিন্তু বলতে পারবেন না। আপনার আশেপাশে আপনার শ্রদ্ধাভাজন অনেক গুরুজনই এই বিধিটা জানেন না, কিন্তু আপনি স্বাস্থ্যসম্মত উপায় যখন অবলম্বন করবেন, কোনো বেদজ্ঞ পণ্ডিতকে আপনি যখন জানবেন যে এই পদ্ধতিটি কি ঠিক, আমি এটা শুনেছিলাম, দেখবেন তিনি বলবেন হ্যাঁ, এটাই হচ্ছে একমাত্র পদ্ধতি, বিষ্ণুপাদোদকম চরণামৃতম পানম, পান করার এটি হচ্ছে একমাত্র পদ্ধতি। এবং আপনার টেকিং দি চরণামৃত, চরণামৃত টেক করার নেওয়ার পর যে প্রসেস, সেটাই কিন্তু এটা প্রসেস। অবশ্যই করুন, যখনই দেখবেন সঙ্গে সঙ্গে তাকে বলার চেষ্টা করবেন, কেননা আপনার দ্বারা যদি একজন মানুষ উপকৃত হয়, ইউনিভার্স আপনাকে কি করবে? ইউনিভার্স আপনাকে সাহায্য করবে, কৃপা প্রদান করবে। আপনারা ইউনিভার্সের কৃপা লাভ করুন এবং শ্রী বিষ্ণুর আপনারা কৃপা লাভ করুন, তার চরণামৃত প্রাণের অধিকারী বা অধিকারিণী হন, এই কামনাই করব। হরে কৃষ্ণ।